আপনি জল বলবেন নাকি পানি বলবেন? আমার মনে আছে আমি একবার একটা হোটেলে গিয়েছিলাম এবং আমার খুব পিপাসা পেয়েছিল। আমি ওনাকে বলেছিলাম যে আমাকে একটু জল দিন। তখন একজন মুরব্বী আমাকে বলেছিলেন, বাবা জল বলো না, জল বলো না, পানি বলো। আবার আমাদের ধর্মের অনেকেই আমাকে বলে থাকেন যে আপনি পানি বলছেন কেন? পানি বলবেন না, আপনি যেহেতু হিন্দু কাজে আপনাকে জল বলতে হবে, জল বলুন। আসলে এই জল কি এটা হিন্দুদের ভাষা আর পানি কি মুসলমানদের ভাষা? আপনি এটা একবার চিন্তা করে দেখুন। আমি জানি না আরবিতে জলকে কি বলে বা পানিকে কি বলে। অনেকে বলে থাকেন যে এটা হিন্দুদের ভাষা। হিন্দুদের ভাষা কেন? কারণ জল শব্দটা সংস্কৃত থেকে এসেছে। আসলে তারা জানেনই না যে সংস্কৃতে জল নামক কোনো শব্দ নেই। সংস্কৃতে আমরা বাংলাতে যেটাকে জল বলি, বাংলাতে যেটাকে পানি বলি, সংস্কৃতে এটাকে বলে তুয়ম। তুয়ম মানে হচ্ছে পানি বা তুয়ম মানে হচ্ছে জল। এখন জল একটা স্মার্ট ভাষা, একটা সুন্দর শব্দ। আর পানিটা এটা হিন্দি শব্দ, হ্যাঁ, হিন্দিতে জলকে পানি বলা হয়। এখন যারা হিন্দি ভাষী তাদেরকে আপনি বলবেন যে আপনি পানি বলছেন কেন, আপনি জল বলেন, কারণ সে তো বাংলা বলবে না। এখন আপনি বাংলা বলেন, হিন্দি বলেন, আর যা কিছুই বলেন, আপনি পানি বলেন, জল বলেন বা water বলেন, আপনি হিন্দু হন, মুসলিম হন বা বৌদ্ধ খ্রিস্টান যাই হন না কেন, জিনিস তো একটাই হচ্ছে, তাই না? আপনি যদি পানি বলছেন, হ্যাঁ, আপনি হিন্দু একজন ব্যক্তি, আপনি পানি বলছেন, তাহলে আপনি কি বলছেন? আপনি জলটাকেই পানি বলছেন। আবার কেউ water বলছে, যারা ইংরেজি ভাষী, ইংলিশ ভাষী, তারা কি বলবে? তারা কি পানি বলবে নাকি জল বলবে? তারা নিশ্চয়ই জল বলবে না, water বলবে। এখন আপনি water বলেন, পানি বলেন আর জল বলেন, একই জিনিসকে বলছেন, তাই না? এখন আপনি যদি বাংলা ভাষী হন, যেমন আমার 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 ভাষা হচ্ছে বাংলা, সেই ক্ষেত্রে আমি জল বলবো। যা যাদের ভাষা হিন্দি তারা পানি বলবে। আবার বাংলা ভাষায় পানি শব্দটা আছে, তো অনেকে পানি বলবে। এটা মুসলিমদের ভাষা হতেই পারে না, এটা হিন্দুদের ভাষা হতেই পারে না। ভাষার মধ্যে হিন্দু কিংবা মুসলিম এই ধরনের কিছু নেই, এটা আমাদের মাতৃভাষা। তো মাতৃভাষায় আমরা জল বলতে পারি, আমরা পানি বলতে পারি। আপনি দুটোর মধ্যে যে কোনো একটা বলতে পারেন। তবে অনেকের কাছে সুন্দর লাগে পানি বলা, আবার কারো কাছে সুন্দর লাগে জল বলা। তো এটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার, আপনি বলতে পারেন, এটা কোনো নিষেধ নেই, কোনো আপত্তি নেই। হিন্দু ধর্মে কোথাও বলা হয়নি যে আপনি পানি বলতে পারবেন না। তবে হিন্দু ধর্মে এটা সত্য যে সমস্ত গ্রন্থেই জল ব্যবহার করা হয়েছে, অর্থাৎ জল লেখা হয়েছে। আমি যেটা বলছিলাম সংস্কৃতে তুয়ম বলা হয়, তুয়মের যে অনুবাদ করা হয়েছে সেটা হচ্ছে জল। তো আমাদের শাস্ত্রে, আমাদের ধর্মে বেশিরভাগ ক্ষেত্রেই জল বলা হয়েছে, জল লেখা হয়েছে। সেই ক্ষেত্রে হিন্দুরা জল শব্দটাই বেশি ব্যবহার করেন। কিন্তু কেউ যদি পানি শব্দটা ব্যবহার করে তার অপরাধ কিংবা পাপ হবে না।